আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি এবং শুভেচ্ছা। আওয়ামী লীগের ভবিষ্যৎ কি? আওয়ামী লীগ কি আর কোনোদিন ঘুরে দাঁড়াতে পারবে? আওয়ামী লীগ কি আর কোনোদিন বাংলাদেশের রাজনীতি করতে পারবে? এই নিয়ে এক একজন এক এক রকম অভিব্যক্তি প্রকাশ করছেন। কেউ কেউ বলছেন আওয়ামী লীগকে একেবারে নিস্তেজ করে দেওয়ার সাধ্য কারণেই আওয়ামী লীগ আবারও ঘুরে দাঁড়াবে, আওয়ামী লীগ এই দেশের রাষ্ট্র ক্ষমতায় আসবে। আবার কেউ কেউ অভিব্যক্তি প্রকাশ করছেন এই আওয়ামী লীগ দলটি একেবারে বিলুপ্ত হয়ে যাবে, বিলুপ্ত হয়ে যাওয়া সময়ের ব্যাপার, এই দলটি আর কোনোদিন বাংলাদেশের রাজনীতি করতে পারবে না। এই যে আওয়ামী লীগ নিয়ে এক একজন এক এক ভাবনা, আসলে প্রকৃতপক্ষে আওয়ামী লীগের কি অবস্থান, আওয়ামী লীগের ভবিষ্যৎ কি, এই নিয়ে কথা বলেছেন রেজা কিবরিয়া। তিনি তার অভিব্যক্তি প্রকাশ করতে গিয়ে বলছেন, আওয়ামী লীগ বিলুপ্ত হয়ে যাবে, দলটির অস্তিত্ব টিকিয়ে রাখা অসম্ভব। রেজা কিবরিয়া। অর্থনীতিবিদ, লেখক ও রাজনৈতিক বিশ্লেষক ডক্টর রেজা কিবরিয়া বলেছেন, শেখ হাসিনা এখনও ভাবে মানুষ তাকে ভালোবাসে। আওয়ামী লীগ এখন জনগণের ভালোবাসা থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন এবং এই দলটির ভবিষ্যৎ বিলুপ্তির দিকে এগুচ্ছে। দলটি বিলুপ্ত হয়ে যাবে সময়ের ব্যাপার মাত্র। সম্প্রতি একটি টকশোতে অংশ নিয়ে এসব মন্তব্য করেন তিনি। আওয়ামী লীগ দলটি বিলুপ্ত হয়ে যাবে, কে বলছেন? রেজা কিবরিয়া। এই রেজা কিবরিয়াকে নিয়েও কিন্তু অনেক কথা আছে, অনেক মন্তব্য রয়েছে। এই রেজা কিবরিয়া কিন্তু নুরুল হক নুরুর যে গণ অধিকার পরিষদ আছে তার প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন। পালন করতে গিয়ে তিনি নানানভাবে বিতর্কিত হয়েছেন। পরবর্তী দেখেছি তাকে গণ অধিকার পরিষদ থেকে বের করে দেওয়া হয়েছে। এবং এই রেজা কিবরিয়ার বাবা একজন আওয়ামী লীগ পরিবারের মানুষ, আওয়ামী লীগের রাজনীতি করতেন। তারই সন্তান এখন বলছে আওয়ামী লীগ বিলুপ্ত হয়ে যাবে, আওয়ামী লীগ আর কোনোদিন ঘুরে দাঁড়াতে পারবে না, আওয়ামী লীগ বিলুপ্ত এটি সময়ের ব্যাপার মাত্র। এবং আওয়ামী লীগ নিয়ে তিনি ব্যাপক কট্টর সমালোচনা করেছেন। রেজা কিবরিয়া বলেন, বাংলাদেশকে ধ্বংস করেছে আওয়ামী লীগ। গত ষোলো বছরে দেশের গণতন্ত্র, অর্থনীতি এবং সমাজ ব্যবস্থাকে পঙ্গু করে দিয়েছে দলটি। ষোলো বছরে দমন নিপীড়ন জনগণ ভুলে যাবে না। এ সময় জুড়ে বিচারহীনতা, গুম, খুন, হয়রানি ও ভয়ভীতির রাজত্ব কায়েম করা হয়েছে। এই দলটি বিলুপ্ত হয়ে যাবে সময়ের ব্যাপার মাত্র। আওয়ামী লীগের অস্তিত্ব টিকে রাখা অসম্ভব। তিনি বলেন, প্রবাসে অনেক আওয়ামী লীগ সমর্থক আছেন, কারণ তারা নিপীড়নের শিকার হয়নি। যেসব প্রবাসী এখনও আওয়ামী লীগকে সমর্থন করে তারা দেশের বাস্তবতা জানেন না। তিনি একমাত্র বাস্তবতা জানেন। প্রবাসে যারা আছেন, আওয়ামী লীগকে যারা সমর্থন করেন, যারা আওয়ামী লীগের দমন নিপীড়ন শিকার হন নাই, তাদের উদ্দেশ্য করে বলছেন, প্রবাসী ভাইদেরকে উদ্দেশ্য করে বলছেন, তারা বাস্তবতা জানেন না, তাই তারা এখনও আওয়ামী লীগকে সমর্থন করে।
তার মানে আওয়ামী লীগকে বাংলাদেশের মানুষ কোনোদিন ভালোই বাসেনি, এ নিয়েও তিনি কথা বলেছেন। রেজা কিবরিয়া বলেন, আওয়ামী লীগ কখনো জনগণের প্রিয় দল ছিল না, আমাদের পরবর্তী প্রজন্ম আওয়ামী লীগ চিনবেই না। তিনি ভবিষ্যৎবাণী করলেন, আমাদের পরবর্তী প্রজন্ম আওয়ামী লীগকে চিনবেই না, বা আওয়ামী লীগ নামে যে বাংলাদেশে একটি রাজনৈতিক দল ছিল এটি জানবেই না। তাহলে কি একাত্তর মিথ্যে হয়ে যাবে? এই আওয়ামী লীগের ডাকেই তো একাত্তরের মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছে। বঙ্গবন্ধুর ডাকে সাড়া দিয়ে আপামর জনতা মুক্তিযুদ্ধ অংশগ্রহণ করে সেই পশ্চিম পাকিস্তানের প্রেতাত্মাদেরকে বাংলাদেশ থেকে তাড়িয়েছে, বাংলাদেশকে একটি সার্বভৌমত্ব রাষ্ট্র দিয়েছে। তিনি এখানে বলছেন পরবর্তী প্রজন্ম আওয়ামী লীগকে চিনবেই না, এই দল মানুষের স্মৃতি থেকে বিলুপ্ত হয়ে যাবে, হাসিনা ভালো মানুষ না। তিনি বলেন, বর্তমান সরকারের তুলনা আগের সরকারের সঙ্গে করা অপমানজনক। আগের সরকারের ভুল থাকলেও তারা এতটা গণবিরোধী ছিল না, অর্থাৎ আওয়ামী লীগ ছাড়া অন্যান্য রাজনৈতিক দলের কথা বলছেন। গণতন্ত্রকে ধ্বংস করেছে শেখ হাসিনা, দেশ কেবল একদলীয় শাসন চলছিল। তার বাবা দেশের মানুষকে দিয়েছিল দুর্ভিক্ষ, আর তিনি দিয়েছেন শোষণ। তিনি বঙ্গবন্ধুকে কটাক্ষ করে কথা বলছেন। তিনি বলছেন তার বাবা, অর্থাৎ বঙ্গবন্ধুর কথা বলছেন, বঙ্গবন্ধু এদেশে মানুষকে দুর্ভিক্ষ উপহার দিয়েছিল, আর আওয়ামী লীগ সরকার বা শেখ হাসিনা সরকার শেখ হাসিনা উপহার দিয়েছে শোষণ। আওয়ামী লীগ নিয়ে কথা বলবেন ভালো কথা, শেখ হাসিনাকে নিয়ে মন্তব্য করবেন ভালো কথা, এখানে বাংলাদেশের স্থপতিকেও তিনি ছাড়লেন না। তিনি বললেন, বাংলাদেশের স্থপতিকে উল্লেখ করে বললেন তার বাবা বাংলাদেশকে দুর্ভিক্ষ উপহার দিয়েছে, বঙ্গবন্ধু বাংলাদেশকে দুর্ভিক্ষ উপহার দিয়েছে। তিনি বলছেন বর্তমান সরকার এবং আওয়ামী লীগের সাথে তুলনা করা অপমানজনক। অপমানজনক কাজ এই সরকার কেন করতেছে? যদি এই সরকার আওয়ামী লীগের চেয়ে ভালো কিছু করত তাহলে তো আওয়ামী লীগ বিলুপ্ত হয়ে যেত, আওয়ামী লীগের নাম মানুষের নিত না, হয়তো মানুষের মনে এই সরকার একেবারে গেঁথে যেত, এই সরকারকে মানুষ মাথায় তুলে নাচত। কিন্তু বাস্তবতা কি? বাংলাদেশের বাস্তবতা কি? আমরা তো এখন এই মুহূর্তে দেখছি যারা জুলাই আগস্টের আন্দোলনে মৌন সমর্থন দিয়েছিল, রাজনৈতিক বিশ্লেষকরা রয়েছে, তারা তো বলছেন আওয়ামী লীগের সময় যতটুকু স্বাধীনতা ছিল এই সরকারের আমলে নেই। এই সরকারের আমলে তো শুধু মব জাস্টিস হচ্ছে, মব লেলিয়ে দেওয়া হচ্ছে। তবু রেজা কিবরিয়া এই সরকারের উদ্দেশ্যে বলছেন যে এই সরকারের সাথে শেখ হাসিনা সরকারের তুলনা করে এই সরকারকে লজ্জায় ফেলবেন না, এই সরকারকে ছোট করবেন না, অপমান করবেন না। অপমান করার মতন কাজ করলে কি মাথায় তুলে নাচবে নাকি? আওয়ামী লীগের অনেক দুর্নাম রয়েছে, আওয়ামী লীগ অনেক ভুল করেছে, এটি তো সবাই বলে, আমিও ব্যক্তিগতভাবে বলি। কিন্তু ঢালাওভাবে তিনি আওয়ামী লীগ নিয়ে এখানে ভবিষ্যৎবাণী করে বসলেন।
তিনি কত বড় পণ্ডিত্যের পরিচয় দিয়েছেন ভাবা যায়। তিনি বলছেন আওয়ামী লীগ বিলুপ্ত হয়ে যাবে, আওয়ামী লীগের নাম পরবর্তী প্রজন্ম জানবেই না, আওয়ামী লীগ আর কোনোদিন বাংলাদেশের রাজনীতি করতে পারবে না। তিনি ভবিষ্যৎবাণী করেছেন। আসলে কি তার ভবিষ্যৎবাণী সঠিক হবে? এটি কি বাস্তবতা? বাস্তবতা এমনই হওয়ার কথা ছিল পাঁচই আগস্টের পরে, কিন্তু বাস্তবিক অর্থে সাধারণ মানুষ এখন বিভিন্নভাবে ক্ষুব্ধ, সাধারণ মানুষের মধ্যে শান্তি নেই। সাধারণ মানুষ এখন যথেষ্ট আধুনিক, তাদের সকলের হাতে স্মার্টফোন আছে। স্মার্টফোন খুলে যখন দেখে বাংলাদেশে আনাচে আনাচে ধর্ষণের ঘটনা ঘটছে, মব জাস্টিসের ঘটনা ঘটছে, মব ভায়োলেন্স হচ্ছে, তখন কিন্তু তারা ক্ষুব্ধ হয়। তারা তখন বলতে বাধ্য হয় যে এই সরকারের থেকে তো আগের সরকার ভালো ছিল। তবে আওয়ামী লীগের ভবিষ্যৎবাণী রেজা কিবরিয়া কি করতে পারেন? তিনি কি ওই রকম পাণ্ডিত্য ব্যক্তি? তিনি কি ওই রকম রাজনৈতিক ব্যক্তি? তিনি তো রাজনীতি করতে গিয়ে যতবার রাজনীতিক মাঠে এসেছেন ফ্লপ হয়েছেন, তাকে কেউ গ্রহণ করে নাই। তার বাবার একটা সম্মান ছিল, সেই সম্মানটা তো তিনি ধরে রাখতে পারলেন না। তিনি যতবার রাজনীতি করতে বাংলাদেশে এসেছেন, রাজনীতি করার চেষ্টা করেছেন, ততবারই তো তিনি বিভিন্নভাবে অপমান অপদস্থ হয়েছেন। তাকে তো কেউ গুরুত্ব দেয় না, তাকে তো কোনো রাজনৈতিক দল ওই অর্থে রাখতেই চায় না। যাই হোক, ব্যক্তি সমালোচনা করার জন্য আন্তরিকভাবে দুঃখিত, ব্যক্তি সমালোচনা করছি না, এটা কথার পৃষ্ঠে কথা। যাই হোক, তিনি আওয়ামী লীগের ভবিষ্যৎবাণী করে দিলেন, আওয়ামী লীগ আর কোনোদিন বাংলাদেশে রাজনীতি করতে পারবে না। দেখা যাক আওয়ামী লীগ ফিরে আসতে পারে কিনা, নাকি রেজা কিবরিয়ার ভবিষ্যৎবাণী প্রতিফলিত হয়। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।